নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট YouTube channel couple Mim Amit vlogs zero point two চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা এইমাত্র খাওয়া দাওয়া সারা করলাম। তো মেম এবারে এঁটু গুছোচ্ছে। তো এরপর দেখতে এলাম যে স্ট্যাপটা এসেছে কিনা, কিন্তু আজকে স্ট্যাপটা দেয়নি। ডিপ জুড়ে চান করেছিলাম। অর্ণব খুব সকাল চলে এসেছে, আজকে শনিবার, তো একটার মধ্যেই চলে এসেছে। সাড়ে বারোটা নাগাদ হয়তো ছুটি দিয়েছে, তো একাই চলে এসেছে। আর সব সময়তেই বৃষ্টি পড়ছে, আজ একটু ফাঁকা আছে, তার জন্য ছাগলকোটা এখানে টানা দিয়ে দিয়েছি, এখানেই খাই ছাগলকোটা, সবসময় এখানেই বেঁধে রাখি। আর দেখে নিতে পারো, আমাদের সেদিন বলেছিলাম মিষ্টি কুমড়ো, তো মিষ্টি কুমড়ো তুমি দেখো কীরকম জাত আমাদের মিষ্টি কুমড়োর। তো এই হচ্ছে কুমড়ো, জালি পড়েছে, কেউ জালি এসেছে, মানে এরকম মানে সবুজ সবুজ থাকতে থাকতেই আমরা তুলে নিই আর এগুলোই হাটে নিয়ে যাই। তো এই জানি না এই ক্ষেত্রে কত দাম পাবো, তো ওই চোদ্দো টাকা করে আসে, হায়েস্ট দাম চোদ্দো টাকায় পেয়েছি, কুড়ি টাকাও গিয়েছে, তো আমরা কোনো দিন কুড়ি টাকা পাইনি। আবার দেখতে পাচ্ছি ওই ট্রান্সমিটারেরও ফেসটা কেটে গেছে, কাল বৃষ্টি পড়েছিল, মানে মেঘ জল ঝড় হলে পরেই আমাদের ফেস করা কেটে যায়, কীভাবে যায় না। তো আমার যতবার কাটে ততবারই বাঁধতে হয়, আমাকেই বেঁধে দিই, কারণ কাকা গোষ্ঠ বা কেউ বাঁধে না, কারণ ওরা থাকে কোনো সময় নিচে, তো আমি নিচে থাকেও আর আমি এদিকে বেঁধে দিই। কালকে তো আমরা ভাত খাওয়ার পর একটু শুতেও পাইনি, কারণ কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকলে তো আমাদের ঘুমও হয় না, পাখাটা চালাতেই হবে, ফ্যান যেটা বলি। অর্ণবকে যখন ঘুমাতে বলবে তখনই ও পড়া করতে মন বসে। তো গাইজ বাই বাই, টাটা।